হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমএস ওয়ার্ডের টেবিল অপশনটি দেখব, কিভাবে আমরা টেবিলের কাজগুলো করতে পারি। আজকে আমরা যা দেখব, এক নম্বর হচ্ছে টেবিল কিভাবে নিব, দুই নম্বরে কিভাবে টেবিল কাটবো, তিন নম্বরে কিভাবে টেবিল বাড়াবো, চার নম্বরে কিভাবে একটি টেবিলকে দুটি টেবিলে দুটি টেবিল করব, পাঁচ নম্বরে কিভাবে টেবিলের মাঝের কিছু দাগ মুছব, ছয় নম্বরে কিভাবে টেবিল ইচ্ছামতো ঘর করব, সাত নম্বরে কিভাবে টেবিলের বিভিন্ন স্টাইল দেব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা প্রথম কাজটি দেখি। প্রথমে আমরা দেখব একটি টেবিল কিভাবে নিতে হয়। প্রথমে আমরা হোম থেকে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে টেবিল। এখানে আমি পাঁচটা রো এবং পাঁচটা কলাম নিয়ে একটি টেবিল আমার ডেস্কটপের পেজে নিয়ে আসতেছি। তারপরে পেজের মাঝে দেখতে পাচ্ছেন পাঁচটা পাঁচটা কলাম, পাঁচটা রো নিয়ে একটি টেবিল আমি দিয়েছি। তারপরে এটা আপনারা সাইজ মতো বড় করে নিতে পারবেন। তো আপনারা দেখতেই পারছেন আমি এখানে একটা টেবিল ফুলফিল করে ফেলছি এবং একটা টেবিল কিভাবে নিতে হয় আপনারা এরকমভাবে নেবেন। এখন আমরা দেখব দুই নাম্বার কিভাবে টেবিল কাটবো। একটা টেবিলকে আমরা কি কত কতভাবে কাটতে পারি সেটাই দেখব এখন। তো আমরা এই এই ওয়ার্ডটাকে মিনিমাইজ করে এটাতে চলে আসলাম। এখানে আপনারা সাইডের এই পাশে দেখছেন, এটা আমি সিলেক্ট করার পর লেআউটে গেলাম, লেআউট থেকে ডিলেট, ডিলেট থেকে ডিলেট কলাম, ডিলেট কলামে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই সাইডের এনে চলে গেছে। তারপরে আবার এটা সিলেক্ট করলাম। এখন আমরা ব্রেক স্পেস দিলেই কিবোর্ড থেকে এটা চলে যাবে। তারপরে আবার আমি আন্ডু করে দুইটা আনলাম, আনার পর আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা দেখব তিন নাম্বার কিভাবে টেবিল বাড়াবো। অনেক প্রয়োজনে আমাদের টেবিল সাইডে, উপরে, নিচে বাড়াতে হয়। তো আমরা দেখব সেই কাজটা। তো আমরা টেবিলে চলে আসলাম, এই দুইটাকে সিলেক্ট করে লেআউটে যাব, লেআউট থেকে ডিলেট, ডিলেট থেকে ডিলেট কলাম দেওয়ার পর এটা ডিলেট হয়ে গেল। এখন আমরা টেবিল বাড়াবো। বাড়ানোর জন্য আমরা দেখতে পাচ্ছেন লেআউটে গেলাম, লেআউট থেকে ইনসার্ট রাইট এটাতে দেওয়ার পর আমরা উপরে দেখছেন একটা ঘর বাড়ছে, তারপর নিচে আর একটা ঘর বাড়ছে। এভাবে আপনারা যে কোনো সাইডে বাড়াতে পারবেন। তাছাড়া আপনারা যেই ঘরের সাইড থেকে বাড়াতে চান এই ঘরে এনে এন্টার দিলেই নিচের একটি ঘর ফাঁকা হয়ে যাবে। দেখছেন আমি দিয়েছি, তারপরে আবার আবার নিচে দিলাম, আবার নিচে আরেকটা ঘর ফাঁকা হয়েছে। এভাবে আপনারা যে কোনো জায়গায় টেবিল বাড়াতে পারবেন। এখন আমরা দেখব একটি টেবিলকে কিভাবে দুইটি ভাগে ভাগ করা যায়। তো কার্সররা আমরা টেবিলের মাঝখানে আনবো, আনার পর আমরা এখান থেকে লেআউটে যাব, লেআউট থেকে স্পিড স্পিড টেবিলে দিব। দেখতে পাচ্ছেন স্পিড টেবিল, এটাতে দেওয়ার পর টেবিলটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, একটি টেবিলই দুইটি টেবিল হয়ে গেছে। এভাবে আপনারা টেবিল ভাগ করতে পারেন। আমি কন্ট্রোল এফ টু দিয়ে প্রিভিউ আপনাদেরকে দেখাচ্ছি, প্রিন্ট দিলে কীরকম আসবে এটা। এখন আমরা দেখব পাঁচ নাম্বার কিভাবে টেবিলের মাঝের কিছু দাগ মুছবো। আমরা আবার টেবিলে চলে আসলাম। টেবিল যে ঘরগুলো আমরা মুছতে চাই এগুলো প্রথমে সিলেক্ট করব, তারপরে আমরা লেআউটে যাব। লেআউট থেকে মার্সেল যাব। মার্সেলে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ঘরগুলো চলে গেছে, একটা একটা কলাম হয়ে গেছে। তো এভাবে আপনারা মার্সেল করলে অনেকগুলো ঘরকে একটি ঘরে পরিণত করতে পারবেন। তারপরে আরও দেখেন, এখন আমরা এটা আন্ডু করে আবার দুইটা ঘর সিলেক্ট করলাম, তারপর আবার লেআউটে গেলাম, মার্সেলে টিপ দিলাম, দেখেন দুইটা একটি ঘরে পরিণত হয়ে গেছে। এভাবে আপনারা যে কোনো ঘরকে মার্সেল করতে পারেন বা টেবিলের মধ্যে থেকে একাধিক ঘরকে একটি ঘরে পরিণত করবেন। এখন আমরা দেখব কিভাবে টেবিলে ইচ্ছামতো ঘর করব। ছয় নাম্বার, প্রথমে আমরা টেবিলে চলে আসলাম। টেবিলে আসার পর আমরা টেবিলে যাব। টেবিল থেকে ড্র টেবিল, ড্র টেবিল নেওয়ার পর আপনার একটি কলম দিবে, তো কলমটা দিয়ে আপনি নিচের দিকে টানবেন, তাহলে দেখতে পারবেন আপনার ঘর হয়ে যাচ্ছে। যেখানে ইচ্ছা সেখানে আপনি টান দিলেই ঘর হয়ে যাবে। এই যে দেখেন আমি দিতেছি, যেখানে ইচ্ছা সেখানে দেওয়াতেই ঘর হয়ে যাচ্ছে, ঘরগুলো ভাগ হয়ে যাচ্ছে। আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো জায়গায় এভাবে ঘর দিতে পারেন, আড়াআড়িভাবে দিলেও দিতে পারেন, আবার পাতালে দিলেও দিতে পারেন। এখন আমরা দেখব সাত নাম্বার কিভাবে টেবিলে বিভিন্ন স্টাইল দিব। তো আমরা টেবিলটা প্রথমে সিলেক্ট করব, এখান থেকে ডিজাইনে যাব। অনেক ডিজাইন আছে, আপনার যেটা ইচ্ছা আপনি দিয়ে নেবেন। ডিজাইন আমি এখানে একটা দিয়ে দিতেছি। বোনাস একটা কাজ দেখাচ্ছি। এখন এটা প্রথম পুরো টেবিলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমরা লেআউটে যাব। তো লেআউটে যাই, লেআউটে যাওয়ার পর আমরা কনভার্ট টু টেক্সটে দেওয়ার পর টেক্সট আছে ওকে দিব। দেখতে পাচ্ছেন টেবিলটা উঠে গেছে। আবার যদি আমরা টেবিলটা দিতে চাই, এটাকে কন্ট্রোলে দিয়ে সিলেক্ট করার পর টেবিলের নিচে যাব, convert to text to table, এটাতে দেওয়ার পর ওকে দেব। দেখেন আবার টেবিলটা চলে আসছে। এবং এখন আপনি আবার টেবিলটা কেটে মেটে আগের মতো করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্টে জানাবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান নিচে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।